এখতিয়ার নাই। তুফান ঝড় থামছেই না, কোনোভাবেই থামছে না তুফান ঝড়। অলরেডি প্রায় 6 মিলিয়ন, শুধু শাকিব খানের পেজে 6 মিলিয়ন। ভাই, মাথা নষ্ট, মাথা নষ্ট খবর, মাথা নষ্ট। তুফান যা চায় তুফান তা পায়, তাকে বাধা দেওয়ার কারো এখতিয়ার নাই। এটা হচ্ছে তুফানের ডায়লগ, তুফানের ডায়লগ। ওরে ভাই, কালকে থেকে কি অবস্থা, নেটে ঢুকতে পারি না, যে জায়গা তাকাই সে জায়গা তুফান। যারা শাকিব খানের চেনত না তারাও 8টা করে কন্টেন্ট তৈরি করে। এই তুফানের যে আলোড়ন সৃষ্টি করছে সেটা ভাবাই যায় না যে তুফান কি হবে, এই ঈদে কি হবে। অলরেডি 5.2 মিলিয়ন ডান। বাংলা চলচ্চিত্রে এত অল্প সময়, মাত্র 16 ঘন্টা একটা টিজার এত ব্যাপক। আর এই টিজারটা আলফা হাইপ, চরকি, আদার্স, তারপর এই মানে অহরহ সঙ্গীত বাংলা, অহরহ এই ছবিটার টিজার শুধু ডাউনলোড করে ছেড়ে দিয়েছে। তারপরও যে তাণ্ডব চলতেছে, এই যে তাণ্ডব, আর ইউটিউবে ট্রেন্ডিংয়ে, ফেসবুকে ট্রেন্ডিংয়ে, আর এখন শুধু তুফানের ডায়লগ, তুফানের ডায়লগ, যে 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 যা চাইবে তাহা পাইবে, তুফানের কে বাধা দেওয়ার কারো এখতিয়ার থাকবে না। পূর্বের মোতাবেক, এইটা প্রথম শুরু করে, পূর্বের মোতাবেক তুফানের হাতে তুলিয়া দিতে হবে। এই যে ডায়লগ, পূর্বের মোতাবেক তুফানের হাতে তুলিয়া দিতে হবে, যে যা চাইবে তা পাইবে, তুফানকে বাধা দেওয়ার কারো এখতিয়ার থাকবে না। এই যে ডায়লগ, এই ডায়লগ শোনার পর মাথা নষ্ট। যখন সিনেমা হলে আসবে তখন গুজবাম দেবে কি, এটা ভাবাই যায় না এটা কি হবে। যে তুফান যা চাইবে তারে বাধা দেওয়ার কারো এখতিয়ার থাকবে না, এর চেয়ে কি আছে ডায়লগ। আরে ভাই রে ভাই, মাইন্ড বোলিং, ওরে ভাই রে ভাই, কি বলবো, ভাষা হারিয়ে ফেলছি। আর এখানে 3 লাখ, প্রায় 3 লাখ, 3 লাখ, 3 লাখ, হ্যাঁ 3 লাখ প্রায় লাইক পড়ছে, লাইক কমেন্ট 3 লাখ পড়ছে, লাইক 21,000, 22,000, 21,000 প্লাস শেয়ার। এই যে আলোড়ন সৃষ্টি করছে বাংলা চলচ্চিত্রে, আমার মনে হয় এটা কলকাতা তো পারেই না, বাংলাদেশে শাকিব খানের দ্বারাই সম্ভব যে আলোড়ন সৃষ্টি করছে। এই আলোড়ন, ভাষা হারিয়ে ফেলছি, যা বলবো ভাষা হারিয়ে ফেলছি, কারেন্ট নাই। তারপর আপনার সাথে কথা বলতে আসলাম যে মেগাস্টার শাকিব খানের এই তুফান কি হবে কি হবে সেটা ভাবতেই অন্যরকম একটা ফিলিংস তৈরি হইতেছে। এখন শুধু সময়ের অপেক্ষা। খেলা শুরু হয়ে গেছে অলরেডি, তাণ্ডব চলতেছে, রাজকুমার সিনেমা চলতেছে, আর এদিকে তুফান ঝড়, আলোচনা সব তুফানের দিকে কেড়ে নেছে। কিন্তু আপনাদের রাজকুমারও দেখতে হবে, এটাকেও সাকসেস করতে হবে, এটাকেও আরও অনেক দূর চলে যেতে হবে। এখন তো বহির্বিশ্ব অনেক দেশে চলতেছে। যাই হোক, তুফান যাহা চাইবে তাহা পাইবে। তারপর পরের ডায়লগ কি? তাহাকে বাধা দেওয়ার কারো এখতিয়ার থাকবে না।